অজিত আগরকরের মেয়াদ বাড়াল বিসিসিআই, নির্বাচক কমিটিতে পরিবর্তনের আভাস। ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই নির্বাচক কমিটির প্রধান হিসেবে অজিত আগরকরের মেয়াদ আরও এক বছর বাড়ানো হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত তিনি এই পদে বহাল থাকবেন। বোর্ডের এই সিদ্ধান্তের ফলে দুই হাজার তেইশ সালের জুনে দায়িত্ব নেওয়ার পর থেকে দলের নির্বাচক হিসেবে তার সফল যাত্রাকেই স্বীকৃতি দেওয়া হল। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদন অনুযায়ী, আইপিএল শুরুর আগেই আগরকরের চুক্তি নবায়ন করা হয়েছে। বোর্ডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, আগরকরের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি বেশ কিছু বড় সাফল্য এনেছে। এই সময় ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির মতো দুটি আইসিসি ট্রফি জিতেছে এবং দুই হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালেও উঠেছে। দলের এমন ধারাবাহিক সাফল্যের পরিপ্রেক্ষিতে তার চুক্তির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। দলে বড় পরিবর্তন, কিংবদন্তিদের অবসর। আগরকরের সময় ভারতীয় দলে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। এই সময়ের মধ্যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি টি টোয়েন্টি ও টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছেন। এছাড়া অভিজ্ঞ স্পিনার রবিচন্দ্রন অশ্বিনও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, যদিও অনেকের মতে তাকে অবসর নিতে এক প্রকার বাধ্য করা হয়েছে। এই সব বড় পরিবর্তনের সঙ্গে দল নতুন করে সাজানোর চ্যালেঞ্জ সাফল্যের সঙ্গে সামলেছেন আগরকর। পরিবর্তন আসছে নির্বাচক কমিটিতেও। বর্তমানে নির্বাচক কমিটিতে অজিত আগরকর ছাড়াও রয়েছেন শিবসুন্দর দাস, সুব্রত বন্দ্যোপাধ্যায়, অজয় রাত্রা এবং এস শরৎ। জানা গেছে, নির্বাচক কমিটির সদস্য এস শরথের মেয়াদ চার বছর পূর্ণ হতে চলেছে, তাই তার জায়গায় নতুন কাউকে আনা হতে পারে। বোর্ড নতুন মুখের সন্ধানে রয়েছে। তবে বোর্ডের কর্মকর্তারা বর্তমান কমিটির সামগ্রিক কাজে সন্তুষ্ট হওয়ায় শিবসুন্দর দাস এবং সুব্রত বন্দ্যোপাধ্যায়ের পদ নিয়ে যে সংশয় ছিল তা অনেকটাই কমেছে। ফলে নির্বাচক কমিটিতে সম্ভবত একটির বেশি পরিবর্তন দেখা যাবে না। বোর্ডের এক কর্মকর্তা জানিয়েছেন, তার আগরকর অধীনে ভারত ট্রফি জিতেছে এবং দলে অনেক পরিবর্তন এসেছে, তাই দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত তার চুক্তি বাড়ানো হয়েছে। কয়েক মাস আগেই তিনি এই প্রস্তাব গ্রহণ করেছেন। এই সিদ্ধান্ত থেকে স্পষ্ট, আগরকরের নেতৃত্ব এবং তার কৌশল বোর্ডের আস্থা অর্জন করতে পেরেছে। আগামী দিনগুলোতেও তিনি ভারতীয় ক্রিকেটের দল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা করা যায়।